না মরতে হবে। জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া রে মাটির মানব, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া রে মাটির মানব, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও মানব রে, কামিনীর ওই কোলেতে, কার কোলেতে রইলি তুই, সারা নিশি কাটালি তুই ঘুমায়া ঘুমায়া। ও মানব রে, কামিনীর ওই কোলেতে, কার কোলেতে রইলি তুই, সারা নিশি কাটালি তুই ঘুমায়া রে মাটির মানব, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও মানব রে, পাক ধরিয়া গেছে দাড়ি, দন্ত তোমার গেছে ঝরি, সময় তোমার আইসে কাছিয়া। ও মানব রে, পাক ধরিয়া গেছে দাড়ি, দন্ত তোমার গেছে ঝরি, বয়স তোমার মউত তোমার আইসে কাছিয়া রে মাটির মানব, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যায় রে ফাঁকি দিয়া রে মাটির মানব, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। আল্লাহ বলছেন, তোর মউত যেদিন জায়গাটা, ওই জায়গাটা পর্যন্ত আমি লিপিবদ্ধ করে দিয়েছি। একটি ঘটনা আপনি ভালো করে কান লাগান। জায়গা নির্ধারণ করেছেন, 2022 সালের ঘটনা। ওই ঘটনাতে একজন বাপনা, বাপনা কি নাম, বাপজি টাইপের লোক, প্রাপ্তবয়স্কের একটি লোক, 60 ফুট লম্বা, বাংলাদেশের ঘটনা, 60 ফুট লম্বা। ওই ঘটনাটা আমার চোখে নিজে পড়ার ঘটনা। 60 ফুট লম্বা আপনার নারকেল গাছ উঠেছে নারকেল পাড়ার জন্যে, 60 ফুট লম্বাতে চেপেছে, চাপতে চাপতে উপরে উঠে গেছে, কয়েকটা আবার মেরেছে ফেলেছে। এরপরে অনেকক্ষণ পর লোকটার সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। নিচ থেকে ডাকছে, ভাই রে, ও চাচা, ও বাপজি, কোনো সাড়া শব্দ নাই, কোনো সাড়া শব্দ নাই। ওপর দিয়ে কিছু লোক উঠলো, নিচ থেকে ওপরে চাপলো। চাপতে গিয়ে যখন বাপজিকে ধরছে, তো দেখছে আপনার হঠাৎ করে মারা গিয়েছে, ধরে জাপটে ধরে আছে। ওই সময় মালাকুল মউত এসে তার প্রাণ পাখিটা উড়িয়ে নিয়ে চলে গেছে।
আল্লাহ বলছেন, ওরে পৃথিবীর মানুষ, 3 নাম্বার চ্যালেঞ্জ আবার শুনে নাও, আমি যে তোমার জন্য জায়গাটা লিপিবদ্ধ করেছি, তুমি নিচে মরবে না সমুদ্রে মরবে, এজন্য আমি তোমার জায়গাটা আমি লিপিবদ্ধ করলাম। লোকটার সময় আপনার কি নাম যে জায়গা নির্ধারণ করেছেন, 7 ফুট লম্বা নারিকেল গাছের উপরে। 2023-এর 16ই জুন, নগদ নিউ ঘটনা হতে গেলে 2023 16ই জুন একটা মারাত্মক ঘটনা ঘটেছিল। সোশ্যাল মিডিয়াতে শুধু তোলপাড় করেছে কদিন, বললে বুঝে নেবেন কি সেটা। 1912 সালে যে টাইটানিক জাহাজ একদম কোন স্তূপে ধাক্কা লেগে খণ্ড বিখণ্ড হয়ে গেছে, যার অস্তিত্ব পাওয়া গেছে কখন? তো 1985 সালে। 1912-তে ধাক্কা লাগলো, পাওয়া গেল না, কখন পেল? তো 1985 সালে পাওয়া গিয়েছিল ওই ধ্বংসলীলা স্তূপটা, টাইটানিক। কে আবার বলেছিল পত্রিকাতে, আমার শোনা কথা ওটা, যে ওকে বলেছিল, হ্যাঁ রে টাইটানিক জাহাজ কতদিন টিকবে? তো ওই যে পরিচালক আপনার পাইলট যে চালায়, ও চ্যালেঞ্জ করেছিল আল্লাহ কিছু করতে পারবে না এই টাইটানিকের। তখন আল্লাহ বলছে পারবো না, দেখ কি করছি তোর। 16,000 ফুটে গভীরে গেছে ও, দিয়ে একদম টচ এমন করে নি, 16,000 ফুট নিচে, 16,000 ফুট এতটা নিচে গেছে। তো 2023-এর 16ই জুন পাঁচজন বড় বড় ধনী পরিবারের লোক ওই ধ্বংস স্তূপ দেখতে যাবে। এই জন্য এক একটা টিকিটের দাম হচ্ছে 4 লাখ 5 লাখ, এরকম হবে একটা টিকিটের দাম। তো দেখতে যাবেও, এত লাখ টাকা দিয়ে এক একজনের টিকিট কাটছে, পাঁচজন কেটেছে, বড় বড় বিজনেসম্যান। কি করবে ওরা? তো ওরা টাইটানিক জাহাজের ধ্বংসলীলা, ধ্বংস স্তূপ দেখতে যাবে, এই জন্য তারা গিয়েছে। দেখেন, কিন্তু এখানে রহস্য আছে। পাঁচজন যাত্রী, সাবমেরিন টাইটানিক, আবার সাবমেরিন টাইটেন একটি জাহাজ, তার কতটা বড় আপনার 22 ইঞ্চি, এতটা বড় লম্বা, একটা গ্যাস সিলিন্ডারের মতন। ওখানে পাঁচজনের বেশি আটবে না, আটো সাটো হয়ে পাঁচটা লোক ঢুকেছে। সেখানে ওই টাইটানিক সাবমেরিন টাইটেনটা মাত্র 72 ঘন্টা থাকবে। এই 72 ঘন্টা 52 বা 92 ঘন্টা থাকবে। এই জন্য তারা ঢুকলো, ঢুকতে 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 বেশি দূর ভেতরে যেতে পারেনি, ওই কানাডার সমুদ্রের ভেতরে বেশি দূর ঢুকতে পারেনি। কত ঢুকেছে? মাত্র 3000, মাত্র 3000 ফুট নিচে গেছে। তার মধ্যে ওদেরকে খুঁজে পাওয়া যায় না। তার মধ্যে আর একটা বিজ্ঞানীরা, আমি একটা পোস্ট দেখলাম, তারপরের দিন একটা পোস্ট করা হলো ফেসবুকে যে 6000 ফুট নিচে 6000 ফুট নিচে একটা আপনার কি না মাছ আছে, 4 ইঞ্চি মাছ। ওই 4 ইঞ্চি মাছ কত সুন্দর করে বসবাস করছে, চলছে ফিরছে, প্রজনন, বাচ্চা দিচ্ছে, অথচ ওই মাছটার কিছু হচ্ছে না। আর ওরা মাত্র 3000 ফুট নিচে গেছে, ওদেরকে পানির চাপে ভ্যানিশ করে ফুটিয়ে দিয়েছে। আল্লাহর কি লীলা দেখেন। কিন্তু আল্লাহর চ্যালেঞ্জে আছে ওখানে। আল্লাহ বলছেন, তোর মতটা আমি সমুদ্রের নিচে রেখেছি, তোকে কেউ ঠেকাতে পারবে না, তোকে ওখানেই নিয়ে যাওয়া হবে। পাঁচজন যাত্রীর মত আল্লাহ লিখেছেন সমুদ্রের নিচে, 3000 ফুট নিচে। আল্লাহ বলছেন, 3000 কেন? তোর মত যদি 6000 নিচেও হয়, তো 6000 মধ্যে তোকে মারব। আপনার কিনা পাকিস্তানের জিয়াউর রহমান, যিনি প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী ছিলেন, আল্লাহর ইচ্ছা ছিল তোকে আমি সমুদ্রে ভাসমানে তোকে মেরে দেব, তোর জায়গাটা ভাসমান জায়গাতে হবে। তো আল্লাহ ওখানে ওকে ভাসমানে তার মতটা হয়েছে। তার মানে এগুলো আল্লাহর কত চ্যালেঞ্জিং দেখেন। আল্লাহ বলেছেন, তোর জায়গাটা পর্যন্ত আমি লিপিবদ্ধ করেছি, ওখানেই তোকে মরতে হবে। একটা লোক, একটা বাচ্চা ছেলে, মা তো, মা একটু দয়ালু বেশি, কোলে করে ছোট বাচ্চা 6-7 বছরের ছেলে বাসে উঠেছে। তো বাসে উঠেছে, মা সিট পায়নি, বেটাও পায়নি, দাঁড়িয়ে আছে কোন রকম করে। ওই ধরে নেন 10 কিলোমিটার যাবে, ধরেন শামসি যাক, কিংবা আপনার এদিকে রতুয়াই যাক, আর এদিকে আপনার কি বলে যে চাঁচল যাক, যেদিকে একটা যাবে যাক। তো যাচ্ছে, তো যেতে যেতে আধা ঘন্টা হয়েছে, আর মনে ধরেন আর আধ ঘন্টা বাকি আছে। তো বাকি যখন আছে, তো ছেলেটা বলছে, "মাগে, হ্যাঁ, কন্ট্রাক্টর গাড়িটাকে থামাতে কহ না গে।" যে কেন, কি হলো? বলছে, হাগা লেগেছে মা। 6-7 বছর ছেলে, হাগা ধরেছে ওকে। এবার হাগা লেগেছে বলছে, তো মাকে খুবই হাগা লেগেছে, খাটতে কহ না বাসখানটা। মা ফুসলেছে, বেটারে, এটা বুঝতে পারিস, গাড়ি যেখানে সেখানে খাড়া করবে না বেটা, চ সহ্য করলে। আর খ্যাপ অনেক মেয়েরা আগেকার আছে যে হাগা যদি ধরে তো কইছে, পেঁয়াজ পেঁয়াজ কহবি, হাগা বন্ধ হয়ে যাবে। পেঁয়াজ পেঁয়াজ কহবি তো হাগা বন্ধ। তো বাকে ওটাই শিখেছে, তুই পেঁয়াজ পেঁয়াজ করতে থাক, সহ্য করে এলে নামবো আধ ঘন্টা পর, তখন তোকে নিয়ে যাবো, পায়খানা করিস। ই বাচ্চা ছেলে কি আর থামে? বাহির হওয়ার জিনিস বাহির হবে, ই তো আর থাকবে না। ই তো আর বলবে না যে আজকে সিপিএম কংগ্রেস, তো সিপিএম একটা হয়ে যায়, কংগ্রেসটা পরে হোক নাকি? এ তো আর মানবে না। ছোট ছেলে পায়খানা করা লেগেছে, বাস কন্ট্রাক্টরকে কইছে, ছেলেটা কিন্তু বুঝতে জোরে করেছে, মাগে আর থামতে পারবো না কিন্তু, দিন হয়ে গে। কন্ট্রাক্টর কিন্তু শুনতে পেয়েছে, কিন্তু শালা ঠিক হেগে যদি দেয়, তো সবটি প্যাসেঞ্জারের বারোটা বাজবে, লাস্টে গ্যাল ট্যাল খাবো, ঠিকতে পারবে না। তোমার মা খালি বারবার বেটাকে বুঝায়, বেটারে করিস না, থাম, ধৈর্য ধর একটু, আর তো একটু আছে, ধৈর্য ধরেলে। ই ছোট ছেলে মারলে কইছে, না গে মা, চেষ্টা করছি, থামতে পারি না।
তখন লাস্টে বেলা শেষ মেশ বুঝায় বুঝায়, তো আরো এখানে 20 মিনিট আছে যেতে, তো রাগ টাগ না করে সেটা করছে, এখানে হেগে দেবো বে। তখন কন্ট্রাক্টর যেমনি শুনে করছে, এই তো নামো তো, ফের হেগে সব বারোটা বাজিয়ে দেবে, নামাও তোমার ছেলেকে। আর মা জিনিস কত মূর্খ মানুষ কি বুঝে, কইছে, হ্যাঁ রে ভাই, একটু লিয়া চো, আর কোন ফাঁকা জায়গাতে গাড়ি পাবো কি না পাবো, না শুনবো না, কত জোরে কইছে দেখছো, নামিয়ে দিল। নামার পর বেটাকে দু লাত থাপ্পড় দিল, পাটাম পাটাম করে, তোর লেগে আমার গাড়িটা ছুটলো, হ্যাঁ, হাগা থামতে পারলি না। পায়খানা টায়খানা করা শান্তি, আর কি থামে? ভেতরে জিনিস বাইরে আসবে, শান্তি। দেখ খানিকক্ষণ পর যদি ওই মা খবর লিছে, আহা, আল্লাহর কি কারিশমা দেখেন, মা মেরেছে দু গালে, তিন থাপ্পড় দিয়েছে, তোর জন্য আমার বাসটা গেল। আর 10-15 মিনিট পর ওই সন্তানের কপালে চুমু খাচ্ছে বারবার, বারবার চুমু খাচ্ছে, বেটা রে, তোর হাগা ধরেছে তো ভালো হয়েছে, কারণ যে বাসটায় ছিলাম রে, ওই বাসটা 10 মিনিট পর অ্যাক্সিডেন্ট করেছে। যদি দুজনে আমরাই থাকতাম, তাহলে আমাদেরও হালাত খারাপ হয়ে যেত, অথবা আমাদেরও মরণ হতো। তার মানে আল্লাহ তাআলা যেখানে সেখানে কারো মতকে রাখেনি, ওখানে কিছু দূর গিয়ে আল্লাহ যদি মতটা রাখতেন, আল্লাহর সময় সীমাটা দেখেন, আস্তে আস্তে ধীরে ধীরে সময়টাকে বেঁধে রেখেছেন, মানুষ বুঝতে পারবে না কার কখন মত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মরণ মউতটাকে আমি কেন দিলাম আগে, মউতটাকে আমি কেন বানালাম? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ বলছেন, আমি আগে মউতকে বানালাম, তারপরে হায়াতকে আমি বানালাম।